লোক দাওয়াত দিছে একজনকে, দাওয়াতে যাবে, শোনো আপনার দাওয়াত, সাথে একজন বলল হুজুর আমারে নিয়ে যান। ভাই তুমি কি যাবা, কি হিসাবে? আগের যুগে নিয়ম ছিল একজনকে দাওয়াত দিলে সহকারী হিসাবে আরেকজন যেতে পারে। সহকারীর নাম ছিল তোফাইলি। কি নাম? তোফাইলি। এখন ওই বেচারা এটা জানে, হুজুর তো কিছু জবাব দিতে পারে না, তোফাইলি তো একটা রেওয়াজ আছে, চলো তোফাইলি যাই। পাশে আরেকজনকে হুজুর আমারে নেন। ভাই তোকে নিব কি হিসাবে? আমি তোফাইলি তোফাইলি। তাবিন পরে কি তাবে তাবিন, উনি তোফাইলির তোফাইলি। বেচারা সরল মানুষ, কিছু বলতে পারে নাই, আনিজি লাগে, তারপরেও দাওয়াতে গেছে। বাড়িওয়ালা হলো গরম, বললো বলছি আপনাকে একা আসতে, এটা কে? বললো এটা আমার তোফাইলি। ওই বেচারাও বিপদে পড়ছে, তোফাইলির একটা প্রথা আছে, এখন তো আমি বললাম একা আসতে, আবার তোফাইলি আনছে সাথে। বললো ওই বদমাইশটা কে? মেজাজ গরম। হুজুর বললেন আমি আর কি পরিচয় দিব, আপনি তো বললেন ওটা কে। বলছে না কে?